বর্তমান সময়ের আলোচিত নানা ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি একটি অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ট্রোল সংস্কৃতি, সিনিয়র শিল্পীদের প্রতি সম্মান এবং শোরুম উদ্বোধনে অংশ নেওয়া সব বিষয়ে খোলামেলা কথা বলেন। শাকিব খানের প্রসঙ্গ উঠতেই অপু বিশ্বাস স্পষ্টভাবে জানান, এ ধরনের তুলনা বা প্রশ্ন তোলাই ঠিক নয়। তার ভাষায়, উনি আমাদের অনেক বড় মাপের একজন অভিনেতা, ওনাকে সম্মান করা উচিত। ওনার অবস্থান অনেক উঁচুতে। আমি মনে করি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, এটাই সবচেয়ে ইতিবাচক দিক। শাকিব খানের সঙ্গে নিজের অবস্থান তুলনা করাকে তিনি অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল হওয়া নিয়ে অপু বিশ্বাস বলেন, পরিচিত মুখদের নিয়েই সাধারণত বেশি ট্রোল তৈরি হয়। দেশের বড় বড় ব্যক্তিত্বদের নিয়েও ট্রোল হয়। যাদের মুখ বেশি পরিচিত তাদের নিয়ে কন্টেন্ট বানালে সেটা দ্রুত ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়ার জন্যই অনেক সময় আমাকে নিয়েও এমন করা হয়, বলেন তিনি। এসব বিষয়কে তিনি খুব একটা গুরুত্ব দেন না বলেও জানান। নিজের ব্যক্তিত্ব প্রসঙ্গে অপু বিশ্বাসের দাবি, তিনি বরাবরই খোলামেলা ও সহজ সরল। মিথ্যা বলতে জানি না, যখন যা মনে হয় সেটাই বলি। দর্শকরাও জানেন অপু বিশ্বাস একজন সাধারণ ও সরল মানুষ, যোগ করেন এই অভিনেত্রী।